সোমবার বিকেলে নবান্নের রাজ্যের সমস্ত পুরসভার চেয়ারম্যান ও এক্সিকিউটিভ অফিসারদের নিয়ে বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে বাদ রাখা হয়েছে কংগ্রেস পরিচালিত ঝালদা পুরসভা ও বাম পরিচালিত তাহেরপুর পুরসভাকে। এরই প্রতিবাদে সোমবার সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত তাহেরপুর পুরসভার সামনে অবস্থান বিক্ষোভ করেন সিপিএম কর্মীরা। অবস্থান বিক্ষোভে সামিল হন তাহেরপুর পুরসভার চেয়ারম্যান উত্তমানন্দ দাস সহ পুরসভার একাধিক অস্থায়ী কর্মীরাও।
কলঙ্কতম দিন, যেখানে রাজ্য সরকার সমস্ত অন্যান্য পৌরসভার যারা আর কি পৌর প্রশাসনের দায়িত্বে আছেন, পৌর প্রধানদের নিয়ে মিটিংয়ে বসছেন, সামগ্রিক সেই পৌর অঞ্চলের নাগরিক পরিষেবা, নাগরিক উন্নয়ন সমস্ত কিছু নিয়ে সেখানে আমাদের ডাকলেন না। এর জন্যই তাহেরপুরের বাসী এবং ঝালদা পৌরবাসী আজকের দিনটাকে আমরা কলঙ্কতম দিন বলে আমরা আখ্যা দেব। কারণ আমরা দুটো পৌরসভা হয়তো ঝালদা হয়তো তাদের কংগ্রেস বা অন্যান্য গোষ্ঠীর সঙ্গে সম্পর্কিত, আর হচ্ছে আমাদের তাহেরপুর পৌরসভা বামপন্থী পৌরসভা হয়তো আমাদের সেইভাবে বাদ দিয়েছে। চিঠিতে তো উল্লেখ করাই আছে, all executive officers and municipality chairmans except Taherpur and Jhalda পৌরসভা।
উল্লেখ্য, রাজ্যের পুর নিগম ও পুরসভাগুলির মধ্যে নদিয়ার তাহেরপুর একমাত্র পুরসভা যা এখনও বামফ্রন্টের দখলে রয়েছে। পুরুলিয়া ঝালদা পুরসভা নিয়ে দীর্ঘদিন টানা পড়েন চলেছে। কখনো কংগ্রেস এই পুরসভার ক্ষমতা পেয়েছে, কখনো আবার তৃণমূল ক্ষমতা দখল করেছে। আপাতত জোড়াতালি দিয়ে তৃণমূলের দখলেই রয়েছে ঝালদা। গত পুরভোটে তৃণমূল এখানে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.